পুঁই শাক গাছ কি সুন্দর হয়েছে, পুঁই শাক গাছ, লঙ্কা গাছগুলো ভালো হয়েছে।
ভেন্ডি গাছে ফুল হয়েছে। ওই
ভেন্ডি গাছে ভেন্ডি ধরছে, কিন্তু ঘাসে ভর্তি হয়ে যাচ্ছে, তো এ তো জোক তৈরি হবে এখানে। আর লঙ্কা গাছগুলো দেখো, লঙ্কা গাছ, কলমি শাক,
R M family ব্লগে সকালবেলা বাগানে পরিষ্কার হচ্ছে, অনেক ঘাস।
এই কলমি শাকগুলো ব্যাপারী আসে দুটাই নিয়ে আর বসে দিয়েছে। তা কি সুন্দর হয়েছে গাছগুলো,
এ ভেন্ডি গাছে ফুল এসছে,
ভেন্ডিও ধরেছে,
কি সুন্দর পরিবেশ সকালবেলা।
ভেন্ডিগুলো ফেটে গেছে।
আমার আমাদের এই পৃথ্বীরাজ এসছে সকালবেলা, যিনি শর্ট ভিডিও করে আপনাদের দেখায়, আপনাদের বন্ধু পৃথ্বীরাজ।
কি ভিড় আছে
পৃথ্বীরাজ কিছু বলো সকালে।
ভাই। জেঠু জেঠু, তোমার গামছাটা কোথায় আছে?
হুম, দেখ ভিতরে আছে।
গামছা ওখানে দেখ না
সকালে পাখির কলরব শুনতে পাচ্ছেন বন্ধুরা। গ্রামে এই সব পাখিগুলো দেখা যায়, সুন্দর পরিবেশ।
আমরা শহর, গ্রামের বিপরীত তো শহর, শহর ভালো না।
কি।
বা পৃথ্বীরাজ কি বলছো?
গ্রামের বিপরীত তো শহর, শহর শহরই ভালো।
ঠিক আছে। কত সুন্দর সুন্দর এই ফুল হয়েছে, দেখো এই ফুল।
খালি গায়ে ভিড় হবে তাই না, একটা বাড়ি থেকে জমা করে।
তিন কেজি মাংস আনলাম, তিন কেজি।
কুড়ালি, কুড়ালি বাজার।
জ্বালিয়ে দিলে নিচে রাখো।
মাংস আছে, গরম হলে এনে রেখেছি। এখানে আমাদের পা আছে, আর এটা হলো চিকেন আছে। না, ঝক করে রান্না বান্না করো।
তেল গরম হয়ে গেছে, এবার এতে ছাড়া হচ্ছে গোটা জিরে। পেঁয়াজ কুচো কুচো করে কেটে রাখা পেঁয়াজগুলো ছাড়া হচ্ছে। ভালো করে এবার তেলের সাথে এগুলো মিশিয়ে নেওয়া হচ্ছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এরপর এতে ছাড়া হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে এবার মিক্স করে নেব। এর মধ্যে একটু হলুদ জল দেওয়া হলো যাতে এটা ছিটকে না লাগে। ভালো করে এখন আদা রসুনের মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হবে যাতে এর আষ্টে গন্ধটা চলে যায়। মশলাটা এখানে কষা হয়ে গেছে, আর এখানে ম্যারিনেট করা মাংসগুলো দেওয়া হচ্ছে। মাংসগুলো এবার ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দেওয়া হলো। মাংস এখানে কষা হয়ে গেছে, এবার এতে জল দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটা ঢাকা দিয়ে দেওয়া হবে।
দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে একটু রেস্ট নিয়ে বাগানের দিকে গেলাম, আর দেখলাম যে বৃষ্টির জলে সতেজ হয়ে গাছে কি সুন্দর ফুল ফুটেছে। আর এর মধ্যেই তো আমি একদম সারপ্রাইজ হয়ে গেলাম, হঠাৎ করে আমার কাকা কাকি আমার শ্বশুর বাড়িতে এসছে। আমাদের বাড়ি মানে আমার বাপের বাড়ি আমার দাদার মেয়ে হয়েছে, তো সেই আনন্দে প্রায় ছ মাস হয়ে গেল, এবার ওর মুখে প্রসাদ দেবে, তাই সেই কারণে আমার শ্বশুর বাড়িতে কাকা কাকি নেমন্তন্ন করতে এসেছিলো।
বেশিক্ষণ ওনারা বসতে পারেনি, যেহেতু অনেক জায়গায় নিমন্ত্রণ করার এখনও বাকি আছে, তাই মা আর আমি কাকা কাকিকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে গেলাম।
আজকে রাত্রেবেলা হচ্ছে আলুর দম আর রুটি হবে, তাই মা এখানে আলু কেটে আর আমি আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আলুগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। আর এখানে সব কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন এতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক। এটা দিয়েছিলে, তেল গরম হয়ে গেছে। এবার এতে তেজপাতা দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা দিলাম। এবার এতে দিয়ে নেব গ্রেট করে রাখা পেঁয়াজ। ভালো করে এবার পেঁয়াজটা নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এতে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এই দুটো তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব যাতে আস্তে গন্ধটা চলে যায়। এবার এতে দিচ্ছি টমেটো।
দু চামচ মতো দেবো।
গ্যাস আসতে দাও।
এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তিন চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, মিশিয়ে নেব। এরপর দেব লঙ্কা গুঁড়ো। ভালো করে এগুলো মিশিয়ে নিলাম।
আলুর দম এখানে তৈরি হয়ে গেছে, এবার এটা ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।